আমি একটু আসছি।
জন, আমি তোমাকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলছি। আমাদের বৌরানী হলো একদম সেরাজন, বুঝলে? তুমি এক কাজ করো, কোনোদিন সময় পেলে একটু টাইম করে আমাদের বাড়িতে এসো, বৌরানীর হাতের বাঙালির রান্না খেয়ে যেও। I bet on it, জীবনেও ভুলবে না।
এক্স্যাক্টলি, অভ্র একদম ঠিক বলেছে। একদিন আসুন না আমাদের এখানে লাঞ্চ করে যাবেন।
Sure sure definitely, but no formalities, ইনভিটেশনের কোনো দরকার নেই। দেখবেন আমরা হঠাৎ করে একদিন সারপ্রাইজ দিতে চলে এসেছি।
আচ্ছা জন, অনেক হয়েছে, অনেক গল্প হয়েছে, রাত হয়ে গেছে, we must get moving now. চল।
অ্যাকচুয়ালি না গল্প করতে এত ভালো লাগছে। ইনফ্যাক্ট খুব বেশি রাত হয়নি কিন্তু, গাড়ি আছে তো আপনাদের সাথে, তাই না?
সত্যি মিসেস ফার্নান্ডেস, আপনারা এলেন বলে আমাদের খুব ভালো লেগেছে।
আমারও খুব ভাল লেগেছে। আসলে আমি তো একলা একলাই থাকি, এখানে এসে আপনাদের সকলের সঙ্গে খুব ভাল লেগেছে আমার। Thank you so much.
Mom mom mom, এতক্ষণ আমাকে তাড়া দিচ্ছিলে যাওয়ার জন্য, নাও। অবশ্য তুমি কনকের সাথে কথা বলার প্রচুর টাইম এবং অপরচুনিটি পাও, বাট লুক এট মি, আমি তো সেরকম সময়ও পাই না। অ্যান্ড যেহেতু কনকের সাথে ইন্ট্রোডাকশন হওয়ার পরে আমাদের মধ্যে ডিল হয়ে গেছে যে আমি ওকে ইংলিশটা শেখাবো ঠিক মতো, আর ও আমাকে বাংলাটা শেখাবে, আমার বাংলাটা ইমপ্রুভ করবে। So verbal interaction is very important. And আমার মনে হয় যে আমার বাংলা শেখার আগে, অনেক আগে ইনফ্যাক্ট কনক ইংলিশটা খুব ভালো করে শিখে যাবে।
দিদিমণি চলে গেছে?
কার কথা জিজ্ঞেস করছো? তোমার ম্যামের না জনের?
মানে?
তুমি অতটা অবুঝ নও যে তোমাকে সব কিছুর মানে বুঝিয়ে দিতে হবে।
আসুন না, আসুন, বসুন না।
আমি তো বিদায় নিতে এলাম। অনেক রাত হয়েছে, কাল সকালে উঠি আছে।
আপনি প্রসাদ খেয়েছেন তো?
হ্যাঁ। আমাকে কি বলবে সেটা ভেবে পাচ্ছ না, তাই না?
না না, মানে আজকের জন্য thanks.
একবার তো বললে, আর কতবার বলবে শুনি?
না না, আজকে আপনি না থাকলে দাদা ভাই, ছোট মা, ওদের যে আমি কি বলতাম।
বুঝেছি।
অরূপ কি বলবে কি জানে, যদি কোনো প্রশ্ন করে।
বলি, একটা প্রশ্ন করব, তোমার কি সত্যি আমাকে কিচ্ছু বলার নেই? তোমার উডবি হাজব্যান্ড হিসেবে না হোক একজন বন্ধু হিসেবে আমাকে কথা শেয়ার করতে পারো না তুমি?
অরূপের সাথে তো আমি সহজ হতেই পারছি না, তাহলে বন্ধু বলে কেমন করে মানব? ও কি কিছু বুঝতে পেরেছে? বুঝতে পেরেছে যে আমি I am sorry, কিন্তু আমার সত্যি আপনাকে কিছু বলার নেই।
কনককে দেখছি না কেন? সাতকীয় তো ঘরে চলে গেল। ওর কি কোনো প্রবলেম হয়েছে নাকি?
আপনি কাউকে খুঁজছেন?
না না, ওই
সাত্যকি, তাই তো?
ও এরমভাবে চলে গেল, সো।
হ্যাঁ, বা কি জানি, না হয়তো কোনো দরকার পড়েছে তাই জন্য। আমি ডাকবো ওকে?
না না, it's okay, I am fine, ডাকতে হবে না ওকে।
দাদা ভাইকে নিয়ে কথা হচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, আরে দাদা ভাই বড্ড খামখেয়ালি, আমি বলছি তো, কখনো দেখবে মন খুলে কথা বলছে, কখনো আবার দেখবে সিরিয়াস হয়ে অফিসের কাজ নিয়ে বসে পড়েছে, বুঝলে?
একদম তাই।
এক্সকিউজ মি। হ্যাঁ,
দেখেছেন তো, এরা দুই ভাই সব সময় বিজি। এনিওয়ে, আপনার কেমন লাগলো জন আমাদের বাড়ি?
ওয়েল, বাড়ি কনক আর আপনাদের মিলিয়ে বেশ ইউনো জমজমাট একটা ব্যাপার।
তাই।
John, John, we are getting very late, চলো এবার।
হ্যাঁ হ্যাঁ, I am ready, we can leave.
জনের চোখ তো দেখছি কনকের জন্য একেবারে চরকির মতো ঘুরছে। হ্যাঁ, যাই গিয়ে ভাব জমাই।
তুমি তুমি হয়তো আমাকে চিনবে না, কিন্তু কনকের কাছ থেকে শুনে শুনে আমি তোমার ব্যাপারে তো অলমোস্ট সব কিছুই জেনে গেছি।
কনকের কাছ থেকে?
রাইট, কনক ওই তো সারাক্ষণ তোমার ব্যাপারে প্রশংসা করে যায়, সেই জন্যই আমি ভাবলাম আমিও তো তোমার বন্ধু হতে পারি নাকি?
হ্যাঁ,
Hi, I am Jhilmil, Abhro's wife.
right right, Abhro's wife Jhilmil.
Right, বন্ধু হিসেবে আমিও কিন্তু মন্দ নই।
Okay, ah sure,
John,
হ্যাঁ,
what happen? চলো।
right right, okay Jhilmil, nice meeting you.
Same here.
আসি আজকে, good night.
Yeah, bye, good night.
Yeah, I am I am ready, I am ready, যাওয়া যাক।
Okay, thank you so much and good night.
Good night. খুব ভালো লাগলো আপনি এলেন।
আবার আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই আসবো একদিন, আমার বাড়িও আসতে হবে কিন্তু সবাইকে। ওকে, চল।
কি?
এই অসুস্থ শরীর নিয়ে নিজেকে টেনে হিঁচড়ে তোর বাড়িতে নিয়ে এলাম, সেটা কি তোরা খারাপ আছিস দেখবো বলে? সবার সামনে তোকে বকাবকি করলেও তোর এ বাড়িতে যদি বেইজ্জত হয় সেটা দেখতে কি আমার ভালো লাগে বল?
তুমি বকেছো বলে আমি একটুও কিছু মনে করিনি মামি।
সে তো জানি রে মা, শুধু আমি কেন, গোটা গোষ্ঠী শুদ্ধ তোকে কিছু বললেও তোর কিছু মনে হবে না। দেখলাম তো তোর শাশুড়ি কিভাবে তোর কাছে কৈফিয়ত চাইছিল।
আমারই তো দোষ মামি, মাকে না বলে যাওয়াটা আমার একদম উচিত হয়নি।
সে কোথা গেছিলে, কেন গেছিলে সেটা আমিও জানতে চাইছি না কো। ওখানেও বলনি, এখানেও বলে আর কোনো কাজ নেই। কিন্তু মারে, তোর বর ওই সাত্যকি বাবা জীবন যে তোর ওপরে পেল্লায় খচেছে সেটা বুঝতে পেরেছিস তো? এসে থেকে তো দেখছি তোরা দুটিতে ঠিকভাবে কথাও কইছিস না।
ও তো একটু কম কথাই বলে মামি, আর তাছাড়া আজ বাড়িতে সারাদিন কাজকর্ম ছিল, ব্যস্ত ছিল, তাই।
তাই বুঝি? তা হবে, বয়সটা তো তোর থেকে বেশি মা, তাই যা বলি একটু মন দিয়ে শোন। জামাই বাবা জীবনকে কষ্ট দিস না।
না না মামি, আমি ওর জন্যই তো লেখাপড়া শিখছি, সবার সাথে মেলামেশা করা শিখছি।
তা ভালো, শেখো মা শেখো, ইঞ্জিরি পিটির পিটির শেখো, নেকা পড়া শেখো, আদব কায়দা শেখো, ভালো, খুব ভালো। কিন্তু বাবা, আমার না তোর জন্য বড় ভয় করে জানিস। সাত্যকি বাবা জীবনের যা মেজাজ দেখি, বলা তো যায় না, হঠাৎ করে কোনোদিন বলে উঠলো এই বউতেও আমার পোষাচ্ছে না কো।
ওসব নিয়ে তুমি ভেবো না মামি, ও খুব ভালো, একটু রাগী, তবেও ঠিক আছে। ও মুখে যাই বলুক, আমি জানি ও আমাকে কতটা ভালোবাসে।
এবার আমি না নিজের কবর তুই নিজেই খুললি রে কনক। তোর ছোট মা, তোর ছোট মারও সাত দিনেই সাত্যকি বাবা জীবনের সন্দেহের আগুন থেকে তোকে বাঁচাবে।
কি হলো, সাত্যকিকে ডেকে আনলে না?
দাদাভাই বাড়িতে নেই ছোট মা।
বাড়িতে নেই?
হ্যাঁ, আমি আমি সব জায়গায় খুঁজেছি, ইনফ্যাক্ট সব ঘরগুলোতে, কিন্তু ও কোথাও নেই।
বধূবরণ।